ছাত্র আন্দোলনে অনেকেই হয়তো তার ভিন্ন মত পোষণ করেছেন, কিন্তু আমার জানা মতে নব্বই ভাগের নব্বই ভাগের বেশি শিল্পীরাই কিন্তু ছাত্র আন্দোলনের পক্ষে তাদের সমর্থন ব্যক্ত করেছে। যে দু চারজন করেনি তাদের কেন করেনি বা তাদের স্বার্থ সংশ্লিষ্টতা কি তা আমি জানি না, হয়তো রাজনৈতিক কোনো সংশ্লিষ্টতা ছিল বা তাদের কোনো ব্যক্তিগত স্বার্থসিদ্ধি ছিল। তো আমি সেই সমস্ত শিল্পীদেরকে ধিক্কার জানাই যারা এত বড় একটি স্যাক্রিফাইসকে ভিন্ন খাতে প্রভাবিত করার চেষ্টা করেছেন। আমি শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই সেই সমস্ত শিল্পীদের যারা এই আন্দোলনের সমর্থন দিয়েছেন এবং ছাত্র জনতার পাশে থেকেছেন। দীর্ঘ অনেকগুলো বছর জানেন, একটা কথা প্রায় শুনতাম এফডিসিতে আসলেই, যদি কখনো কোনো মন্ত্রী আসতেন বা কোনো সরকারি উচ্চ পর্যায়ে কোনো নেতৃবৃন্দ আসতেন, তাহলে মাইকে দাঁড়িয়েই এখানকার অনেক লোকই দাঁড়িয়ে প্রথমেই বলতেন, আমাদের চলচ্চিত্র বান্ধব সরকার, আমাদের চলচ্চিত্র বান্ধব প্রধানমন্ত্রী, আমাদের চলচ্চিত্রের জন্য হ্যান করেছেন ত্যান করেছেন। আলটিমেটলি কী হলো জানেন, আমি যখন চলচ্চিত্রে আসি তখন চলচ্চিত্রে প্রায় সহস্রাধিক হল ছিল, আমাদের দেশের সহস্রাধিক হল ছিল, চলো সিনেমা হল, যেটা আপনারা জানেন যে আজকে তার সংখ্যা হচ্ছে, মানে রেগুলার সিনেমা হলের সংখ্যা হচ্ছে তিরিশ থেকে বত্রিশটা। কোনো ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল হলে সেখানে সেটা বেড়ে একশোটার মতো হয়। তো কি বান্ধব চলচ্চিত্র বান্ধব সরকার কি দৈন্য দশায় চলচ্চিত্রটাকে নিয়ে এসেছে, কি অবস্থা চলচ্চিত্র। আজকে দেখেন এফডিসিতে আপনারা তো অনেকক্ষণ যাবতই আছেন, কোথাও কোনো শুটিং। কিন্তু আমি যখন চলচ্চিত্রে এসেছি বা আজকে থেকে আরও পনেরো বিশ বছর আগে যদি গল্প বলি আপনাদেরকে, তাহলে এরকমভাবে দাঁড়ানোর সুযোগ পেতাম না। কোথাও একটু দাঁড়ালেই বলতে যে ভাই একটু সরেন না, আমার ফ্রেম তো এটা, ভাই একটু সরেন। এই জায়গা থেকে এখন দেখেন কতদিন, আমাদের একটু আগে এমডি সাহেবের সাথে একটু মিটিংয়ে ছিলাম, এমডি সাহেব বলে যে আমি জয়েন করেছি এক মাস হলো, এক মাসে এখানে কোনো শুটিং হয়নি ভাই। সো চলচ্চিত্র বান্ধব সরকার আমাদের চলচ্চিত্রটাকে এমন জায়গায় নিয়ে গেছে যেখান থেকে সত্যিকার অর্থে একটা সত্যিকার সংস্কারের প্রয়োজন, যাতে সেই সংস্কারের মাধ্যমে আমরা আমাদের চলচ্চিত্রের হারানো গৌরব ফিরে পেতে পারি, আমাদের সোনালি দিন সোনালি অতীতটাকে আবার ফিরিয়ে আনতে পারি। এবং সেই ক্ষেত্রে কিছু প্রস্তাবনা আমরাও দিয়েছি, তারাও বিবেচনা করছেন। এখন প্রযোজক সমিতির সাথে তারা, প্রযোজকদের সাথে তারা আলোচনা করছেন, তারাও হয়তো কিছু দেবেন যে চলচ্চিত্র কীভাবে আরও সমৃদ্ধ করা যায়, মানে আগের চেয়ে বেশি চলচ্চিত্র নির্মাণ করা যায় এবং আরও বেশি বেশি মানুষ যাতে সাথে ইনভলভ হতে পারে, কাজ করতে পারে, প্রযোজকরা ছবি বানাতে উৎসাহী হয়, সেই সব দিক নিয়ে আলোচনা হয়েছে। ইনশাল্লাহ দেখি না, আসলে হুট করে তার কিছু সম্ভব না, এতগুলো বছরের জঞ্জাল কি আর একদিনে দূর হবে? চেষ্টা শুরু হয়েছে, সংস্কারের কাজ শুরু হয়েছে, শুরু হবে, আরও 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 গতি বাড়বে এটার। তারপরে হয়তো বা যদি সত্যিকারের মন মানসিকতা এবং সত্যিকারের সংস্কারের চিন্তা করে আমরা কাজ করি, তাহলে একটা ভালো জায়গায় পৌঁছে যাবো বলে আশা করি, বিশ্বাস রাখি।